এ কদমালি, তক পুলিশ ধরি নিয়ে গেছিল কে?
মায়েরই কান ধইরা কইলাম আমি একটুকু জানি না।
ই সিধ ধরি নিয়ে যাবে তো। কিবা দোষ করছিস মনে করে?
মনে করা লাগবো না, থানায় যায়া হে দিশা পাইলাম। এই যে সরকার কয় গাছ গাড়ো গাছ গাড়ো, হেন নিগা আমিও গাছ গাড়ছিলাম। পরিবেশের উপকার করবার যায়া আমি ধরা খাইলাম।
কে কেমনে ফির ধরা খালু? গাছ গাছছিস ভালোই কাম করছিস।
আমিও তো তাই কই, এত বুঝাইলাম কিন্তু এরা তো বুঝে না, আমারে ছেঁচড়াইয়া নিয়ে গেল।
গাছ গাছছিস পুলিশ ধরি নিয়ে যায়, এতে কিবা দুই নাম্বারই আছে।
ধুর ভাই, এক নাম্বারই গাছ গাড়ছি, কলকলা হয়ে উঠছে গাছটা।
আচ্ছা, তুই কিসের গাছ গাছছিলু রে?
কি বা ভাঙনা গাঞ্জা কয়।
তোর যে মুখ দিয়ে হাত ভরে দিয়ে তোর কলজে বাইর করে আনে নাই হারামজাদা, আর তুই গাছ পাইস নাই দুনিয়াত।
সরকারে তো গাছ হে গাড়বার কইছে, আঙ্গরে তো কয় নাই কিসের গাছ গাড়া লাগবো। আমাক একজন কইলো এই গাছে বলে হেই রুম কামাই, হেই নিগা গাড়ছি।
তা থানাত কেরুম কামাই করলো?
বাইরে আমি যে বৈশা রইছি, বহুত কষ্ট কইরা বৈশা রইছি। আমি তো জানি না এই গাছে যে এত জ্বালা, পিছারি লাল কইরা দিছে আমার। মাঝে মাঝে কেরা বা আইসা কনি দিয়ে পিঠিতে গুতা দেয় রে ভাই। আঙ্গরে পুরুষের জীবনে এই এ চলে, নাতি নুতি খায় জীবনটা পার করান লাগে।
ওইটা তো দশ কথার এক কথা। আমরা পুরুষ আদিম যুগত থাকি প্রতারিত হয়ে আছি। এই তোমরাই দেহ গাও ধোয়া সাবানত চেংরা মানুষের ফটো দেখছেন নাকি? খালি দেখবেন চেংড়ি মানুষের অ্যাডভার্টাইজ। কে আমরা চেংরা গুলো কি গাও ধুই না? ক্রিম ফেস ওয়াশত দেখছেন কোনোদিন চেংরা মানুষের ফটো? কে আমার কি মুখ নাই? আমার কি সুন্দর হওয়া লাগে না? আমার চেংরা মানুষের ফটো দিয়ে অ্যাডভার্টাইজ করে খালি চুলকেনির ওষুধত, দাউদের ওষুধত, পাইলসের ওষুধত। কে এলে বেমার কি চেংড়ি মানুষের হয় না?
বাইরে একদম জায়গায় হাত দিছাস।
খালি কি হইলে এই রিল ভিডিওর কথাই ভাবো। চেংরা গুলে কত কষ্ট করে ভিডিও বানায় তাও ভাইরাল না হয়, আর চেংড়ি গুলে অল্প কমর ঝোঁকাইলে এই সুসে গুলে দুনিয়ার লাইক কমেন্ট দেয়। চেংরা গুলে বুর্জ খলিফার উপরে থাই ঝাঁপ দিয়ে ভিডিও বানাইলেও দশটা ভিউজ হয়, ভাইরাল তো হওয়া দূরের কথা, ভিডিও চলে না।
এই আঙ্গরে দেখ এত কষ্ট কইরা ভিডিও বানাই মানুষ দেখে, আর গেদি গুনার ভিডিও দেখ লাখ লাখ ভিউজ।
ওই যে একটা গান বেড়াছিল না, কাঁচা বাদাম, কাঁচা বাদামত চেংড়ি গুলে কমর ঝোঁকে ভিডিও বানাছিল, ওইলে আজকে সেলিব্রিটি ধনী হয়ে গেছে। আর যাই গানটা কইছে ওই যে পুরুষ মানুষ, ওর নাম গন্ধই নাই, এলা ওই কাঁচা বাদামে বেচায়। তাইলে দেহ আমার পুরুষ জাতি কত প্রতারণা করা হয়েছে।
চেংড়ি গুলে পড়াশুনে করি যদি কিবা দোকানও খুলে, সমাজের প্রত্যেকটা মানুষে কত বা বা দেয়, কয় বলে চেংড়ি মানুষ হইয়া স্বাবলম্বী হওয়ার চেষ্টা করিয়াছে। কত নিউজ চ্যানেল ওমাক নিয়ে ভিডিও বানিয়ে ভাইরাল হয়ে যায়। আর আমরা যদি ওই কাম করি, কয় বলে পড়াশুনে করি বাপের টেহা নষ্ট করি এরা দোকানদার হইছে। কত কেমনটা লাগে।
হয় রে, যেত আমার চেংড়া গুলেরে জ্বালা। বিয়ে করি বউ আনো বাড়িত, কামাই করি আমাকে খোয়া লাগে, এই ফালে বাড়িত আসি বউয়ের গাইলও শুনে লাগে। বউয়ের আগত যদি অল্প মন খুলি হাসি তাও সন্দেহ, মনে মনে কয় এই জারুয়ে গেলাম কুতিবান লাইন মারে। আরো মুখ যদি অল্প বদবদা নাগি থাকিস তাহলে তো আরো এক জ্বালা। বউ কয় মক বিয়ে করি কি শান্তি হয় নাই, বদবদা নাগি থাকেন। পুরুষ করবে তা করবে কি? এইভাবে পুরুষ আদিম যুগত থাকি প্রতারিত নির্যাতিত হয়ে আছে।